আজকে এখানে কালিয়া উপজেলা, কালিয়া পৌরসভা এবং নড়াগাতি থানা, এই তিনটি ইউনিটের আমাদের নির্বাচন। আজকের এই নির্বাচন কেন হচ্ছে? আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশনায় তিনি ঘোষণা করেছিলেন যে বিগত 17 বছর মানুষ ভোট দিতে পারে নাই, সেই ভোট প্রক্রিয়া আবার চালু করার জন্য তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে প্রার্থীরা, তৃণমূল পর্যায়ের নেতারা তাদের প্রার্থী বাছাই করে তাদেরকে নির্বাচিত করবে, যাদেরকে নির্বাচিত করবে ভোটাধিকার প্রয়োগ করে তারাই জয়ী হবে, তাদেরকে আমরা নির্বাচনে জয়ী ঘোষণা করব। সেই নির্দেশনা আজকে কিন্তু ইলেকশন। এই ইলেকশন নির্বাচনে আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি, আপনারা দেখেছেন যে এখানে হাজার হাজার লোক, রাস্তায় কোনো জায়গায় ঠাঁই নাই, মানুষ তার ভোট শান্তিপূর্ণভাবে প্রদান করছে। আমরা ইতিমধ্যে কয়েকটা বুথ নিজেরাই পরিদর্শন করেছি, সেখানে দেখেছি এবং যারা ওখানকার প্রিজাইডিং অফিসার, পোলিং এজেন্ট আছে তাদের কাছে জিজ্ঞাসা করেছি এবং আইন শৃঙ্খলা বাহিনী, সাংবাদিক ভাইরা এখানে উপস্থিত আছে, জিজ্ঞেস করেছি, তারা বললো যে শান্তিপূর্ণভাবে খুব বাংলাদেশের ইতিহাসে এরকম ইলেকশন দেখা যায় বলে আমাদের মনে হয় নাই। এইখানে যে ইলেকশন হচ্ছে, মানুষ দেখছেন আপনারা শান্তিপূর্ণভাবে লাইনে দাঁড়িয়ে ভোট দিচ্ছে, কোনো বিশৃঙ্খলা নাই। আছে কোনো বিশৃঙ্খলা? মানুষ শান্তিপূর্ণ ভোট দিচ্ছে। অনেক মুরব্বীরা বাইরে এসে বলতে পারছে যে, বলছে যে 17 বছর ভোট দিতে পারেনি, আজকে শান্তিপূর্ণভাবে মনের শান্তিতে একটা ভোট আমরা দিয়ে আসতে পারছি। এই জন্য তারেক রহমান সাহেবকে অনেকে ধন্যবাদ জানাচ্ছে। আসলে তারেক রহমান যে নির্দেশনা দিয়েছেন, কি জন্য অনেক লোক আছে 17 বছরে বুড়ো হয়ে গেছে, যারা আগামী নির্বাচনে ভোট দিতে পারবে কি পারবে না সন্দেহ আছে, তাদের ভোট দেওয়ার ব্যবস্থা করেছেন। কি জন্য? যাতে এই উপজেলার নির্বাচন বা পৌরসভার নির্বাচনে যে সমস্ত প্রার্থী আছে তাদেরকে ভোট দিতে পারে, সেই জন্য কিন্তু এই ব্যবস্থা করেছেন। তো সকলে ইনশাআল্লাহ শান্তিপূর্ণ ভাবে ভোট দিতে পারছে, এটা জেনেও আমরা খুশি। আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের নড়াইল জেলার সুযোগ্য সাংগঠনিক সম্পাদক, যে আমার সাথে দীর্ঘদিন এই 7 বছর পর্যন্ত সাধারণ সম্পাদক পদে আমরা একসঙ্গে কাজ করে যাচ্ছি। আজকে আমি বলতে চাই, এই কাজ করার ফলশ্রুতিতে আজকে কিন্তু আমরা এখানে শান্তিপূর্ণভাবে সম্মেলন করতে পারছি। আগামী দিনেও আমরা এইভাবে আমাদের জেলা সম্মেলন শান্তিপূর্ণভাবে করতে পারবো বলে আমরা আশাবাদী। যাই হোক, বক্তব্য আর দীর্ঘায়িত করছি না। আজকে অনেক ভোটার এখানে দাঁড়িয়ে আছেন, আপনারা আপনাদের ভোট শান্তিপূর্ণভাবে দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে যান। আজকের মতো এখানে বক্তব্য রেখে আমার বক্তব্য।